অবস্থা ভাই বোনেরা, ওই মানুষটা নতুন, উনি রমজান এখানে অনুভূতিটা কীরকম আর দেশের অনুভূতিটা কীরকম তিনি আমাদের মাঝে বক্তব্য দিবে, আমরা তার তার কথাগুলো আপনি শুনবো।
সর্বপ্রথম আমরা নবীর দেশে আসছি, প্রথম রমজান নবীর দেশে পালন করতেছি। তবে এদিক থেকে আলহামদুলিল্লাহ, তবে আরেক দিক থেকে দুঃখের সংবাদ হচ্ছে পরিবার ছাড়া, ফ্যামিলি ছাড়া, বাপ মা ছাড়া প্রথম রমজান জীবনের এই ছোট থেকে বড় হওয়া, ফ্যামিলির সাথে রমজান, ওই সবগুলা মিস করতেছি। এই বিষয়টা নিয়ে অনেক মানে দুঃখে কষ্টে দিনটা নাই, দিলটা ফাইটে যাইতেছে। এটাই। আরেক কথা হয়েছে যে নবীর দেশে আসি, এদিক থেকে শুক্রিয়া দেয় আলহামদুলিল্লাহ, নবীর দেশে রমজান পালন করতেছি। তো এদিক থেকে আলহামদুলিল্লাহ এটা বড় একটা নিয়ামত আমাদের জন্য, যে যে দেশে নবী রমজান পালন করছে এ দেশে আমরাও পালন করতেছি রমজান, আলহামদুলিল্লাহ। এটাই। আরেকটা হচ্ছে যে পরিবার মিস করতেছি, এটাই সবচেয়ে বড় কথা।
আচ্ছা, আরেকটা কথা হলো যে মানে কি দেশের রমজানের সময় আপনি এখানে কি মিস করেন?
দেশের রমজানে ছিলাম তখন আমার ছিল যে ইফতার যে জিনিসটা সবচেয়ে বড় মিস্টেক হচ্ছে ইফতার। ইফতার যে মুড়ি, আমাদের দেশের বাঙালিরা যেই মানে রমজানের প্রসিদ্ধ খাবার যেটা মুড়ি, সমোসা, আলু, এই বিভিন্ন আর কি, তো এটা আমরা অনেক মিস করি। সৌদি আরবে এই ইফতারটা হচ্ছে ওটা হচ্ছে খেপসা, যেটাকে বলে মুরগ মুরগি আর কি, যেটা পুরা মুরগি আর একটা চাউল আর কি দেয় ওটা।
হুম,
এটা মানে দেশের ইফতারটা অনেক মিস করতেছি, অনেক, যেটা বইলা বোঝানো যাবে না, এটা মনের ভাষা আবেগ অনেক।
আপনার অসংখ্য ধন্যবাদ আপনি বক্তব্যকে অনেক সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য। আসলে আমিও মিস করি, কিন্তু আসলে পরিস্থিতির শিকার সবাই আর কি। আমি আরেকটা ভাইকে প্রশ্ন করব, দেশের রমজান আর এখানে রমজান আপনি পার্থক্য কি দেখেন, আপনি কি মিস করেন, এটা আমাদের সাথে একটু শেয়ার করতেন।
এই যে এইখানে ইফতারটা আসলে একটু ভিন্ন রকম, যে ফ্যামিলি ছাড়া, যে ফ্যামিলির মাঝে যে সবাই একসাথে যে খানাটা খায়, সবার যে আনন্দটা, সেই আনন্দটা এখানে উপভোগ করা যায় না। যেহেতু এগুলা নাই। মসজিদে যে তুমি খানা খাও, আলহামদুলিল্লাহ মসজিদে সৌদি আরব অনেক ভালো খানা দেয়, যে যেরকম একটা ক্যাপসা দেয়, একটা মুরগি দেয়, সব কিছুই ভালো আলহামদুলিল্লাহ দেয়। তবে যে বাংলাদেশ আছে না, সেটার এই ফিলিংসটা পাওয়া যায় না। এই ফিলিংসটা আছে না, একটু ফ্যামিলির সাথে যদি ডাল ভাত খাও মানে বাড়িতে যে আনন্দটা আসে, যে এই সৌদি আরবে এই আনন্দটা আসে না। যে যে সময় খানা ইফতার ইফতারে বসে যে খানাটা খাইবা, তখন মানে একটু খারাপ লাগে যে এরকম কিরকম এই যে ফ্যামিলি ছাড়া একটা অনুভূতি হয় আর কি এটাই।
এই ভাই একটা একটা চমৎকার একটা কথা বলছে, কারণ ওর সাথে আমি অ্যাপ্রিসিয়েট, কারণ উনি মানে কি উনি আমার অনুভূতিটা মানে কি প্রকাশ করছে। কারণ একটা জিনিস দেখেন, মা বাবার সাথে যদি ইফতার করে তাহলে এটা আলাদা একটা আনন্দ ব্যাপার, সবাই মিলে একসাথে, কিন্তু এখানে সে আনন্দটাও আমরা খুঁজে পাই না। এটার নাম হলো বিদেশ। আমার মতো সবাই এটা।